সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস, গরুর কলিজা ভুনা। গরুর কলিজা ব্যবসা দুইটাই একসাথে মিক্সড ভুনা। আমি এখানে 1 কেজির মতো গরুর কলিজা ব্যবসা, সাথে হালকা পাতলা চর্বি আছে। তো এখন আমি ভালোভাবে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ রেখে দিব। এখানে আমি 3 টেবিল চামচের মতো ভিনেগার দিলাম, সাথে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিব রেস্টে। এতে ভিতরে যে জমে থাকা ব্লাডগুলো বের হয়ে চলে আসবে। আর অনেক সময় কলিজা রান্না করলে অনেক সময় দেখা যায় ব্লাড, রক্তের যে একটা বাজে একটা স্মেল আসে, ওই স্মেলটা চলে যাবে। ভিনেগার আর লবণের কারণে এই ব্লাডটা চলে যাবে, আর যে গন্ধটা আছে গন্ধটা চলে যাবে। দেখুন আমি 5 মিনিট পরে আসলাম। দেখুন পানিটা কি কালার হয়ে আসছে। এখন আমি আবার 7-8 বার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে আমি গরম পানি দিয়ে দিব আরও 2 কাপের মতো গরম পানি দিয়ে এখানে ফুটানো একবারে বলক আসা পানিটা দিতে হবে। দিয়ে ভালোভাবে আবার 2-3 বার ধুয়ে নিব। এতে যে পানির কালারটা একবারে সুন্দর হয়ে বের হয়ে আসবে, পানির কালারটা সাদা হয়ে যাবে। আর যে ফ্যাপসা বা কলিজার মধ্যে যে রক্তটা আছে রক্তটা চলে যাবে, রক্তটা থাকবে না। আর রান্না করার পরে যে বাজে একটা স্মেল আসে ওই স্মেলটা থাকবে না। তো আমি পানি জড়িয়ে নিলাম। এখানে কিছু গোটা আমি মশলা নিয়ে নিলাম, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচের মতো রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে মেখে নিব। মেখে আমি চুলায় বসিয়ে দিব। এখন আমি কিছুই দিব না, এখানে আমি সিদ্ধ করে নিব। একবারে যে পানিটা উঠবে, পানিটা এখানে যে সিদ্ধ করার পরে যে পানিটা আসবে পানিটা আমি শুকিয়ে নিব। আমার দেখুন কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে একবারে শুকিয়ে নিয়েছি পানিটা। এখন অন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন আমি তেল, রান্নাঘরের তেল, রেগুলার তেল। এখানে পরিমাণ মতো ব্যবহার করতে হবে, যতটুকু আমি রান্না করব ওই পরিমাণে তেলটা ব্যবহার করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা কম বেশ করে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এক এক করে দিয়ে দিব। হলুদের গুঁড়ো আমি দিয়ে দিব এক টেবিল চামচ। দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা ঝাল যে যেমন পছন্দ করেন, কেউ কম বেশ পছন্দ করে ওইভাবে মরিচটা ব্যবহার করবেন।
এখন একটু কষিয়ে নিব। কষিয়ে দিয়ে দিব আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নয়তো বা মশলা পুড়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গরম মশলা। দিয়ে দিব 1 স্পুন জিরের গুঁড়ো। আমার এখানে গরম মশলাটা আমার হোমমেড তৈরি করা, এখানে সকল ধরনের মশলা আছে, তাই আমি অন্য কোনো মশলা আর এখানে ব্যবহার করলাম না। এখানে এটা গরম মশলার মধ্যে সকল ধরনের মশলা দেওয়া আছে। জিরের গুঁড়ো দিয়ে আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব একটু সময় নিয়ে। মশলা থেকে ভালো একটা স্মেল বের হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলা থেকে তেল বের হয়ে আসে, মশলাটা একবারে পানিটা টেনে যায়। আমার মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি কলিজাটা যে কষিয়ে রেখেছি সবগুলো এখন এখানে দিয়ে দিব। যেহেতু আমার ব্যবসা বা কলিজা দুইটাই একসাথে মিশানো, এখানে আমার সিদ্ধ হওয়া, এখানে আর বেশিক্ষণ সময় লাগবে না। আর লবণটা আমি এখানে ব্যবহার করলাম না, আমি যে সিদ্ধ করার সময় লবণটা ব্যবহার করেছি, এখানে আর লবণটা ব্যবহার করার প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারেন, তবে কলিজা বা ব্যবসার সাথে দুই একটা আলু ব্যবহার করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। তো আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। যেহেতু আমার এখানে সিদ্ধ হওয়া, তো এখানে আর বেশি পানি প্রয়োজন নেই। আমি যে পাতিলে সিদ্ধ করেছি ওই পাতিল ধুয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি ব্যবহার করেছি। রান্না করার সময়, যে কোনো তরকারি রান্না করার সময় গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো তরকারির স্বাদটা থেকে যায়। আর ঠান্ডা পানি ব্যবহার করলে দেখা যায় স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই সবসময় ব্যবহার করবেন ঠান্ডা পানি, গরম পানি ব্যবহার করার জন্য। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এখন আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো গরম মশলা, দিয়ে দিব হাফ টি স্পুন জিরের গুঁড়ো। দিয়ে আরও 5 মিনিটের মতো আমি রান্না করব। এতে এই সময় কিছু মশলা ব্যবহার করলে যে একটা ভালো স্মেল বের হয়, খেতে খুব ভালো লাগে। আর এই যে কোনো মাংস রান্না করলে নামানোর 5 মিনিট আগে কিছু মশলা ব্যবহার করলে খেতে যেমন ভালো লাগে, তেমনি সুন্দর একটা অ্যারোমা বের হয়। দিয়ে দিলাম আমি 4-5টা কাঁচামরিচ। এখন দিয়ে দিব 2টা পেঁয়াজ, আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি।
এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এতে যে পেঁয়াজটা নরম হয়ে আসবে। পেঁয়াজটা হলো অপশনাল, আপনারা ব্যবহার করলেও করতে পারেন, নতুবা না করলেও চলে। আমার প্রায় হয়ে আসছে, দেখুন উপরের তেলটা বেশি উঠছে। এখন নামিয়ে আমি পরিবেশন করব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন কালারটা কত সুন্দর আসছে। যেমন কালারটা সুন্দর আসছে তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।